আপনার কাছে আমার ফার্স্ট অফ অল, আলভি ভাই তো এখন ঠিক আছে, রাইট? আলহামদুলিল্লাহ। সো আমার কাছে আপনার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি যখন শাশুড়ি হবেন, আপনার তো মেয়ের জামাই হবে, তাকে আপনি কি উপদেশ দিতেন?
আমার মনে হয় যারা মেয়ে সন্তান তাদেরকে আমরা মায়েরা এমন ভাবে বড় করি যে একটা ফুলের টোকাও মানে লাগতে দেই না। প্রত্যেকটা সন্তানই, যেমন বুবলি আপু তো ছেলে সন্তান, তো তার তো আরেকটা মেয়ে ঘরে আসবে, আর আমার মেয়ে হচ্ছে চলে যাবে। তো সেই জায়গা থেকে আমি সবসময় বলি, মানে এখন বলি যে না, আমি তো আমার মেয়েকে বিয়েই দিব না, মানে ওকে চোখের আড়ালই করতে দিব না। তো এখন যেহেতু স্কুলে যাই, কিছু সময় চোখের আড়াল থাকে, তখনও টেনশন থাকে যে কি করছো স্কুলে, বা কখন ছুটি হবে, কখন আসবে, মানে বাড়িতে না ফেরা পর্যন্ত একদম মনটা শান্তি থাকে না, প্রত্যেকটা মায়েরই তাই। তো আমার কাছে মনে হয় যে মেয়ে যখন বিয়ে দিব, জানি না নেক্সট পরবর্তী জেনারেশনে তারা আসলে বিয়েতে কতটা ইচ্ছুক হবে, এটা ম্যারেজ সলিউশন বলতে পারবে যে আসলে নেক্সট জেনারেশন ওরা বিয়েতে কতটা ইচ্ছুক হবে। আহ তো ডেফিনেটলি ও যেটা চাবে সেটাই, আর ওর পছন্দটাকে আমি প্রায়োরিটি দিব। যেহেতু আমি নিজেও প্রেম করে বিয়ে করেছি, তো আমি চাই যে আমার মেয়েও তার নিজের জীবন সঙ্গী নিজেই বাছাই করুক। ধন্যবাদ।